ইতিহাসের সাক্ষী হতে চলেছে আজকের ব্রিগেড। তৃণমূল কংগ্রেসের ডাকে আজ ব্রিগেডে হতে চলেছে জনগর্জন সভা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো যোগ জমা হচ্ছে ব্রিগেডের মাঠে। গোটা শহর জুড়ে আজ জনস্রোত আর জনস্রোত। বিগত দিনের ব্রিগেডের সমস্ত রেকর্ড আজ ভাঙতে চলেছে। ব্রিগেডে জনগণ সভায় যাওয়ার চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায় এনএইচ টুতে। কাল রাত থেকেই শুরু হয়েছে গাড়ির যাওয়া আসা। হাজার হাজার গাড়ি ন্যাশনাল হাইওয়ে দিয়ে ছুটে চলেছে কলকাতা অভিমুখে। সমস্ত জেলার জেলা নেতৃত্বরা নেতৃত্ব দিয়ে নিয়ে যাচ্ছেন সেই সব গাড়ি। জামালপুরের জৌগ্রামে যে সহায়তা কেন্দ্র রয়েছে সেখানে জামালপুরের ব্লক তৃণমূল সভাপতি মেহমুদ খান তদারকি করছেন। সেখানে এসে তদারকি করেন জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার, ছিলেন এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল। এখন দেখার সামনে লোকসভা নির্বাচনে আজকের ব্রিগেড ময়দানে কী বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকের সভা থেকেই কি লোকসভার বিয়াল্লিশটি আসনের প্রার্থী তালিকা প্রকাশ করবেন তৃণমূল সুপ্রিমো? তাসিন মণ্ডলের রিপোর্ট, সাম্যজিৎ, জামালপুর।
যদি অর্থ বলে ক্ষমতাতে গণতন্ত্র যায় কিনা, তবেই এবার স্বাধীন পথেই হবে পথ চেনা। জয় হিন্দ।
জনগর্জন সভায় যাওয়ার জন্য সারা রাত্রি এনএইচ এর উপর দিয়ে গাড়ি যাচ্ছে, কি মনে করছেন কত লোক হবে?
দেখুন, আমাদের পূর্ব বর্ধমান জেলা থেকেই দু লক্ষ লোক আজ যাওয়ার কথা। আমাদের যা বাস এবং ট্রেনে যা জমায়েত হওয়ার কথা, যেভাবে আমরা আমাদের জেলায় আলোচনা সভায় বিভিন্ন ব্লক আমরা রিপোর্ট পেয়েছি, তো আমাদের সমস্ত শাখা সংগঠন আমরা তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে আমাদের জেলা থেকে প্রায় দু লক্ষ লোক নিয়ে যাওয়ার কথা। কারণ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে এবং নেত্রী মমতা ব্যানার্জির ডাকে এই জনগর্জন সভা, এখানে আমাদের তৃণমূল কর্মীদের সাথে সাথে সাধারণ মানুষ যোগ দিয়েছে। যারা বাংলা আবাস যোজনায় বাড়ির টাকা যাদের আটকে, যাদের একশো দিনে কাজ করেছিল তারা টাকা পায়নি, রাজ্য সরকার তাদের টাকা দিয়েছে। গ্রামীণ সড়ক যোজনা যাদের রাস্তা আটকে আছে, সেই সব মানুষ এই গর্জন সভায় যোগ দিয়েছে, জনগর্জন সভায়। কেন্দ্রীয় সরকার যাদের টাকা আটকে রেখেছে, আমাদের তৃণমূল কর্মীদের সাথে সাথে তারাও আমাদের সঙ্গে যোগ দিয়েছে এবং এই জনগর্জন সভায় প্রচুর সংখ্যক কর্মী সামিল হচ্ছে। এখানে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি আছেন, ওনার নেতৃত্বে এখানে যে ক্যাম্প হয়েছে, আমাদের যারা কর্মীরা যাচ্ছে তাদের পরিষেবা দেওয়া হচ্ছে, কোনো রকম যাতে অসুবিধা না হয়। ভোর থেকে রাত থেকে কালকে প্রচুর বাস গেছে।
Thank you.
আর কেউ আসবে না, আর কেউ থাকবে না। তাহলে জনগর্জনের আজকে যে ব্রিগেডের সভা, এই সভা রাস্তাটি প্রমাণ করে দিচ্ছে বাংলার মানুষ বাড়িতে কোনো আমার মা বোন এবং আমরা যারা তৃণমূল করি এবং সাধারণ মানুষ, তারা কিন্তু রাস্তায় উপচে পড়া ভিড় হিসাবে তারা যাচ্ছে।
হুম।
যে যেমন পেরেছে সেই সেইভাবেই যাচ্ছে। ঐতিহাসিক সভা, এই সভা সারা ভারতবর্ষের বুকে এই প্রথম ব্রিগেড সভাতে প্রমাণ করবে জনগর্জন কাকে বলে, সেটা সারা ভারতবর্ষের মানুষ কিন্তু দেখবে, সারা বিশ্বের মানুষ দেখবে। বাংলায় মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সুব্রত বক্সী মহাশয়, তারা আজকে যে সভাতে উপস্থিত থাকবেন, আরও আমাদের নেতারা উপস্থিত থাকবেন। আমাদের দায়িত্ব দিয়েছেন জামালপুর ব্লকে আমাদের আজাপুর অঞ্চলে একটা ক্যাম্প করেছি এবং জৌগ্রাম অঞ্চলে আমাদের ক্যাম্প করেছি। এখানে অঞ্চল সভাপতি এবং আমাদের তৃণমূল কংগ্রেসের নেতারা, আমাদের সহসভাপতি ভূতনাথ মালিক এবং সভাপতি পঞ্চায়েত আমাদের পঞ্চায়েত সমিতির পূর্ণিমা মালিক এবং বেরুগ্রাম অঞ্চলের আমাদের অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন এবং আমাদের তাবারক আইনটির সভাপতি এবং আমাদের এখানে জেলার সভাপতি আমাদের রাসবিহারী হালদার এবং আমাদের সুভাষ দাস, তারা যাওয়ার পথে এখানে ওনারা যাচ্ছেন, দেখা করে যাচ্ছে, অত্যন্ত ভালো লাগছে। জামালপুর ব্লকখানা গোটা পশ্চিমবাংলার মানুষ যেভাবে উৎসাহিত হয়ে গেছে, তাই আমরা প্রত্যেকটা যারা আমাদের ব্রিগেডগামী যারা বাস যাচ্ছে, প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের যারা যাচ্ছেন, গাড়ি আসতে চালাবেন এবং শান্তিপূর্ণ যাবেন এবং আমরা যেটা মনের স্বপ্ন ছিল সেটা পূরণ হবে।